বেরোন।
অনেকক্ষণ কথাটা। আরে
ওর তো তো সাহস কম। এই চুরের বাচ্চা, তো তো সাহস কম না। এই লোককে, এই চোর চোর বোমা, দেখো চোর
দাঁড়ান আঙ্কেল, আপনার এই মেয়েকে নিয়ে যান।
ভিতরে আসবো?
হ্যাঁ, কি চুরি করার জন্য আসছেন এখানে?
কেমনে ঢুকলো।
আসসালামু আলাইকুম,
আপনি সালাম দিতেছেন কেন? আপনি কে? আমার চিনেন?
এই কে আপনি?
ভালো আছেন?
এই অসময় আবার কে আসলো?
আপনার একটা পার্সেল ছিল, ভিতরে আসবো?
হ্যাঁ
কি রে তুই এখানে?
আপু, তুমি এইখানে?
আমি তো কুরিয়ারে চাকরি করি,
তোমার না বিজনেস ছিল এটা?
সব লস খেয়ে গেছি তো পরে কুরিয়ারে একটা চাকরি নিছি। তুই এখানে, আমি তোরে কত জায়গা খোঁজ করছি। এখানে কি তোর কাজ করস?
পাগল হয়েছো? আমি কাজ করবো? আমি তো বলছিলাম আমার শাওনের সাথে রিলেশন আছে, তুমি তো তখন মানতে চাও না। তো এটা ওদেরই বাড়ি, ওর সাথে আমার বিয়ে হয়ে গেছে।
আত্মীয় স্বজনের বাসার থেকে শুরু করে এমন কোনো জায়গা নাই যে তোরে আমি না খোঁজ করছি, কোথাও পাইনি তোরে আমি।
আচ্ছা আস্তে কথা বলো।
কেন, কি সমস্যা? সবাই ডাক, পরিচয় করায় দে।
এখন তোমার সাথে কিভাবে পরিচয় করাই বলো? আগে তোমার ব্যবসা ছিল, বিজনেসম্যান ছিল, ওই টাইমে আসলে পরিচয় করাই দিতে পারতাম। কিন্তু আমার শ্বশুরবাড়ির বাবা এত বড় লোক, তুমি একজন পার্সেল দাও, ডেলিভারি ম্যান, এটা তো ওনারা মানতে পারবো না।
সমস্যা কি? আমি সমস্যা কোথায়? আমি তো চাকরি করি, আমি তো চুরি করি না, কোনো অনৈতিক কাজ করি না, বা কোনো মাদক ব্যবসা করি না, অবৈধ কিছু করি না। আমি সৎ পথে চাকরি করে খাই, সমস্যা কোথায়?
তারপর আব্বু, আগে তোমার যে একটা সম্মান ছিল, এখন তুমি ডেলিভারি দাও, তো এটা তো ওনারা কখনোই মাইনা নিব না। আর শাওনও জানতো তুমি বিজনেস করো।
সম্মানী ব্যক্তিরে সবাই সম্মান করে, সব সময় সম্মান করে, তার অর্থ থাক আর না থাক। তুই ডাক, আমি সবার সাথে পরিচিত হই।
না আব্বু, পরে পরিচিত হইতে গিয়ে আরো বদনামের ভাগিদার হইবা। তার চেয়ে ভালো তুমি পার্সেলটা দিয়ে চলে যাও, কেউ না দেখার আগে। আর আমার শাশুড়ি চলে আসবে।
এতদিন পর তোর সাথে দেখা হলো, তুই আমার এভাবে খেদাইয়ে দিবি?
আচ্ছা তুমি তোমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে যাও, আমি তোমার সাথে বাইরে এক জায়গায় দেখা করে নেবো।
চল বাসায় চল।
কেন? এখন তো আর বাসে যাওয়ার সুযোগ নাই।
কেন আবার আইসা পড়িস? চল
আচ্ছা শাওন বাসা আসুক, তারপর ওর সাথে কথা বললে তারপর যেমন
একটু বসি, তোর সাথে একটু কথা বলি অনেকক্ষণ পর।
কথা হলো। আচ্ছা একটু দাঁড়াও দেখে।
আচ্ছা বসো, বেশি বেশিক্ষণ কিন্তু বসা যাবে না, কারণ আমার শাশুড়ি দেখতে পারলে পরে ঝামেলা আছে।
তোর স্বামী কোথায়?
ও তো আব্বু অফিসে গেছে।
অনেক বড় চাকরি করে না?
হ্যাঁ নিজেদের ব্যবসা তো আব্বু।
নিজেদের ব্যবসা। আর কে কে আছে বাসায়?
আমার একটা ননদ, শ্বশুর শাশুড়ি, শ্বশুর বাইরে থাকে আর শাশুড়ি।
এরা এরা কেমন লোক, কেমন?
হ্যাঁ সবাই ভালো, ভালো।
তোরে আদর করে তো?
হ্যাঁ আব্বু।
হ্যাঁ, ডাক নাম একটু কথা বলি, সমস্যা কি আমি বলবো, আমি বোঝায় বলবো সব, তারপর যদি না মানে আমি চলে যাব। একটু ডাক।
আব্বু দেখো ডাইকে আরো সংসারে অশান্তি সৃষ্টি, কারণ আমি তাদের সাথে এতটা বছর থাকতেছি, তাদের তো আমি চিনি তাই না, তুমি না চিনতে পারো, এই কারণে বলতেছি। তারা গরিব ছোট লোকদের সহ্য করতে পারে না, একটা ভিক্ষুক আসলে তাদের সাথে দুর্ব্যবহার করে। আমি কিভাবে তোমার তাদের সাথে পরিচয় করা দিই?
তোরা জিজ্ঞেস করে নাই যে তোমার মা বাবা কোথায়?
না মা বাবার কথা কি জিজ্ঞেস করবো, আমার শাশুড়ি তো জানে, শাওন সব বলছে, তারা যদি তুমি মাইনা নিতে চাও নাই, এই কারণে আমরা পালায় চলে আসছি। তো সে জানে তুমি খুব বড় বিজনেসম্যান, এখন যদি এসে দেখে তুমি ডেলিভারি ম্যান, তাহলে বুঝো আমার সম্মানটা কই গিয়ে দাঁড়াইবো।
বাবা রে, আল্লাহ কখন কারে কোন সময় কোন জায়গায় রাখে কেউ বলতে পারে না। আজকে তোর শ্বশুর বাড়ি সবাই কোটিপতি, কালকে হয়তো পথের ভিখারি হয়ে যেতে পারে। আমার কোটি কোটি টাকা ছিল, আমি ব্যবসায় লস খাইছি, এখন একটা চাকরি করি, সৎভাবে উপার্জন করি, আমি তো অন্যায় কিছু করি না।
না তারপরও তুমি অন্যায় কিছু করো না, চাই না আমার সামনে তোমার কেউ অপমান করুক, বুঝতে পারছো?
আখি, এই কই তুমি?
আসতেছি আম্মা। আব্বু তুমি একটু পাকের ঘরের ভিতরে লুকাও, উনি এসে দেখলে সর্বনাশ হয়ে যাবো।
তোর তোর শাশুড়ি ডাক নাম একটু কথা বলি।
হ্যাঁ আব্বু। না আব্বু না, আমি বললাম তো তোমার অন্য এক সময়, তুমি এখন উঠো উঠো তাড়াতাড়ি যাবো, আয়সা দেখলে আব্বু সমস্যা যাবো।
এই তাড়াতাড়ি আসো। তুমি কি আমার কথা শোনো না?
না আমি একটু কাজ করতেছিলাম।
তোমার কাছে বলতেছি এক গ্লাস পানি আনো।
আচ্ছা আপনার রুমে যান, আমি দিতেছি।
তোমার আনা লাগবে না, আমি আনতে পারবো।
না আপনার যাওয়া দরকার নেই, আমি এনে দিতেছি।
তোমার আনা লাগবে না বলছি না, অনেকক্ষণ ধরে তোমার বলতেছি। তোমার কাজটা গেছে
না চুলায় রান্নাটা তো আবার পুড়ে যাবে এই কারণে। আচ্ছা
চুলায় রান্না। তুমি সবসময় আমার কথা এড়াই চলো। সরো, তোমার পানি আনা লাগবে না।
আমি দিতেছি আম্মা, আপনি বসেন না আমি দিতেছি তো।
কেন আমার পানি আনতে সমস্যা কি?
না কোনো সমস্যা নাই তো, তারপর আপনি আমার বলছেন আপনি আম্মা
পানি আনা লাগবে না। এই লোককে, এই চোর চোর বোমা, দেখো চোর
কে আপনি পাকের ঘরে কি করতেছেন? পাকের ঘর থেকে বের হন, বের হন। আপনি যা লাগবে আপনি বাইরে থেকে বলতে পারতেন। কি কি চুরি করার জন্য আসছেন এখানে?
কেমনে ঢুকলো?
আসসালামু আলাইকুম,
আপনি সালাম দিতেছেন কেন? আপনি কে? আম্মা চিনেন?
এই কে আপনি?
ভালো আছেন?
তুমি চিনো?
আরে না পাগল হয়েছেন, আমি ওনারে চিনবো।
কে আপনি রান্না করে যায় পলাই রইছেন?
এই বের হন তো বাসা থেকে, কিসের জন্য আসছেন?
উনি কে?
আপনার এখানে বলতে যাবো উনি কে?
আমি কে মানি?
আপনি কে?
এই চুরি করতে এসে আমার জিজ্ঞাসা আমি কে? হ্যাঁ, রান্না করে কি? আর তুই কেমনে ঢুকলি রুম থেকে? এই কেমনে ঢুকছে?
আমি তো বলতে পারি না, আম্মা আপনি আমার ডাক দিলাম, আমি তো দৌড়ে আপনার রুমে গেলাম।
সত্যি করে বলো উনি কে?
আমি চিনি না আপনি কে, কার কার জন্য আসছেন? আমার তো মনে হইতেছে ওনারা দেখে উনি একজন ডেলিভারি ম্যান, কোনো পার্সেল।
ডেলিভারি ম্যান আমার রান্নাঘরে তো পলাই রইছে, আমি বুঝতে পারতাছি না।
আপনি কি কোনো কিছু চুরি টুরি করছেন? কেউ কি আপনার দাওয়া দিছে?
এটা কি তোর শাশুড়ি?
আবার তুই তামারি শুরু করছেন, বুঝলাম না আপনার সমস্যাটা কোন জায়গায়। হ্যাঁ
বুঝলাম না তো, তোমার তুই করে বলতেছে। এই চুরের বাচ্চা, তোর সমস্যা কি? হ্যাঁ,
বসেন।
কেন বসবে?
এই উঠ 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 তো, উঠ, তোর তো সাহস কম।
আর শোনেন না, শোনেন কথাটা। আরে
এই চুরের বাচ্চা, তোর তো সাহস কম না, তুই আমার বাসায় এসে আমার বৌমার তুই করে বলতেছ, আমার বলতেছ আমার বাসায় আমার বসতে বল। উঠ উঠ, কি কথা শুনবো তোর?
আচ্ছা কথা কথাটা শুনুন, বসেন।
হ্যাঁ
আমার এই ছোট লোকদের কোনো কথা শোনা দরকার নেই, বাসা থেকে বের করে দেন, নাইলে এরা চুরির মতলব করে বাসায় ঢুকে। বের করেন।
তোর কি মন?
চুরের বাচ্চা, তুই আমার বৌমার তুই তাই করে বলতেছ। এই
আরে এত চিল্লা চিল্লি কেন বাসার মধ্যে?
বসেন।
চোর ঢুকছে দেখ না বাসার ভিতরে।
উনি কে?
আমিও তো চিনি না, আমি আর মা এসে দেখি পাখির ঘরে দাঁড়ায় আছে।
এই পুলিশটা খবর দে, পুলিশে দিব।
না আম্মা, বয়স্ক লোক তো পুলিশে দেওয়া দরকার নেই, বাসা থেকে বের করে দেন।
এটা
চোর তো পুলিশেই তো দিব, তাই না?
তুই তুই কি চুরি করছ?
শোনেন শোনেন, এগুলি আমার ডেলিভারির জিনিস, শোনেন।
তুই কিছু চুরি করছ? হ্যাঁ,
আচ্ছা আপনি বের হয়ে যান, যান, নাহলে কিন্তু ওনারা
আচ্ছা কথা কথা শোনেন না।
তুই ডেলিভারি দিতে তুই আমার রুমে কি?
পুলিশ ডাকবো।
এটা কি আপনার বোন? কে এটা?
চুরের বাচ্চা, এটা আমার মেয়ে।
ও আচ্ছা, আর এটা আপনার ছেলের বউ বোধ হয়।
হ্যাঁ,
এত কিছু আপনারা কেন বলবো? আপনার কান দিয়ে কি কথা যাইতেছে না? আপনি বাসা থেকে বের হন তাড়াতাড়ি।
তোর জামাই কই?
হ্যাঁ, আমি বুঝলাম না তোমার কেন তুই তাই করে বলতেছে।
আমিও তো চিনি না, আজব লোক একজন, বের করেন বাসা থেকে।
আমার তো এই জায়গায় সন্দেহ লাগতেছে,
আরে মনে হয় ওনাকে চিনে।
আমি চিনবো কোথা থেকে? আজব।
তাহলে তোমার কেন তুই করে বলতেছে?
এখন চোরেদের অভ্যাস এইগুলো, যদি আয়সা কিছু চুরি না করতে পারে, দেখা যায় কোনো একজনের পরিচিত কেউ বানায় ফেললো। এখন কি থেকে আমার দোষ?
এই চোরের বাচ্চা উঠ তো, এই পুলিশটা খবর দে, উঠ।
বসেন না, বসেন বসেন, আপনার সাথে একটু কথা বলি, বসেন।
বসমু মানে তুই উঠ উঠ, আমার সাথে কিসের কথা বলবি? এই চোরের বাচ্চা, আমার সাথে কিসের কথা বলবি?
আচ্ছা আপনি বারবার গায়ে হাত তুলতেছেন কেন?
উঠ উঠ, এই ধর তো, এই ধর
শোনেন না। আচ্ছা আমার কথাটা শুনুন, কথা।
কিসের কথা শুনবো আপনার?
চোরের বাচ্চা রে।
উঠেন, যান, বের হন।
আচ্ছা তুমি একটু কথাটা শোনো।
যেমনি দেখতে পাচ্ছ আমার বাসায় কোনো পুরুষ নাই, এমনি ঢুকে গেছে তাই না?
না না, আপনার বাসায় পুরুষ নাই, বা ওই যে ওর হাজবেন্ড অফিসে গেছে, আমি
ওর হাজবেন্ড অফিসে গেছে, আপনি কেন জানেন?
মানে এই সময় তো অফিসে থাকার কথা এই সময়।
হ্যাঁ, ও অফিসে থাকার এই সময় আপনি রুমে ঢুকে গেছেন না?
দেখছেন চোরে গো কি এরকম টার্গেট থাকে, কখন বাসায় পুরুষ থাকবো না কখন থাকবো এটা জানি না শুনে চুরি করতে আসে।
তোর মতলব কি?
শোনেন আমার আমার আচ্ছা আমার একটু কথা বল, একটু কথা বলতে দেন।
এই ছোট লোকের বাচ্চা, তোর মতলব কি? কি চুরি করতে আইছো?
কোনো কথা শোনার আপনার টাইম নেই, আপনি আমাদের বাসা থেকে বেরোন।
আচ্ছা ঠিক আছে, উনি কি বলতে চাচ্ছে আমরা একটু শুনি।
আজব তো কি শোনার আছে, উনি চুরি করতে আসছিল, চুরি করতে পারে নাই।
আরে মা শোন শোন,
কি আপনার মা? হ্যাঁ
এরকম করস কেন?
কি আপনার মা? আপনার সাথে কিরকম ব্যবহার করবো? আপনার কি চুমা দিব কোলে নিয়ে?
আচ্ছা শোনো, আপনি কি বলবেন বলেন, আমরা শুনি।
আমি বুঝতে পারতেছি না একটা জিনিস, ওনার কথা কি শোনার জন্য আছে।
আচ্ছা বৌমা চুপ করে দাও, বলতে দাও। আচ্ছা বলেন, আমার ছেলের নাম শাওন, আপনি কেমনে জানেন?
আপনি বলেন।
ওনার ছেলের নাম শাওন বা অন্য কিছু
আমি একটা জিনিস বুঝতেছি না, আমার বৌমার আপনি তুই করে বলতেছেন, আমার ছেলের নাম জানেন, আমার বাসায় ঢুকছেন, এদিকে তো একটা রহস্য আছে তাই না?
আমি আর অনেক কিছুই জানি।
আপনি কি জানেন? হ্যাঁ কি জানেন?
আচ্ছা বৌমা তুমি চুপ থাকো তো, বলেন কি জানেন?
বসেন কথা বলি।
কি বলবো আপনার সাথে? কি আপনি? হ্যাঁ বেরোন, ভালোই ভালো
বলার আছে শুনবেন?
হ্যাঁ আপনি সবই বলেন।
হয়েছে, আপনার আর কিছু শোনারও নাই জানারও নাই, বেরোন বাসা থেকে।
আরে দাঁড়া, তুমি বের করতেছো কেন ওনাকে?
ওনার যে কি করবো আমরা বুঝতে পারতেছি না।
উনি কি বলতে চাচ্ছে সেটা শোনার দরকার।
আইলেন বেরোন যান, আপনার কাছে আমরা কোনো পার্সেল অর্ডার করিনি, বেরোন।
আপনি কি সব কথা শুনবেন?
ধরেন
হ্যাঁ শুনতে চাই আমরা।
হ্যাঁ শুনতে চাই, বলেন।
এই জায়গায় কেউ আপনার কোনো কথা শোনার মতো সময় নেই, সবার ঘরে কাজ আছে, বেরোন।
অনেকক্ষণ যাবৎ শুনতেছি, অনেকক্ষণ যাবৎ। ধৈর্যের একটা সীমা থাকে, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা জিনিসের একটা লিমিটেশন থাকে, আর তুই প্রত্যেকটা লিমিট ক্রস করে ফেলছস। কেন? কিসের এত অহংকার, কিসের এত গাম্ভীর্য, কিসের এত ভাব? হ্যাঁ, আমি কি ফকির, ভিখারি, রিক্সাওয়ালা, দিনমজুর, চোর, ডাকাত, ছিনতাইকারী? তাহলে আমারে নিয়ে পরিচয় দিতে তোর এত লজ্জা কেন? হ্যাঁ, এটা কে জানবেন? জানতে চান?
কে?
জানতে চান আপনি?
কে কি জানবো?
চুপ!
আজব তো, আপনি কেন ওর গায়ে হাত তুলতেছেন?
ওরা আরো জুতো পেটা করা উচিত।
আপনার কি লাগেন?
হয়তো হয়তো ওনার ওর কিছু লাগে দেখে ওর গায়ে হাত তুলতেছে।
কিছু লাগে না, অনেক কিছু লাগে। আপনি জানতে চান ওকে?
হ্যাঁ আমি জানতে চাই, বলেন।
ও আমার মেয়ে।
আপনার মেয়ে?
হ্যাঁ, এই শহরের মধ্যে আমি একজন
বাবা, আমার তো বিশ্বাস হইতেছে না। ওর বাবা তো অনেক বড় একটা ব্যবসায়ী, আর আপনি কি? আপনি সাধারণ একটা ডেলিভারি ম্যান।
ডেলিভারি ম্যান এখন হয়েছি, ছিলাম না। আমি এই শহরের একজন অনেক বড় ব্যবসায়ী ছিলাম। আমি ব্যবসায় লস খাইছি, লস খাওয়ার পরও আমি ভাইঙা পড়ি নাই। আমি আমার কিন্তু এই ডেলিভারি এই চাকরি না করলেও চলে। আমার যে টাকা বাড়ি ভাড়া পাই না, আল্লাহর রহমতে খায়া পইরা আমার প্রতি মাসে দুই তিন লাখ টাকা অ্যাকাউন্টে জমা হয়। একটা ছেলেকে ভালোবাসতো, আমাকে বলছিল, কিন্তু আমি বিয়ে দিতে রাজি হই নাই। তারপর হঠাৎ করে একদিন বাসার থেকে পালায় গেছে। ঢাকা শহর না শুধু বাংলাদেশের এমন কোনো জায়গা নেই আমি ওর না খোঁজ করছি। আমার সন্তান তো, আমি অনেক খোঁজাখুঁজি করছি, পাই নাই। আমি থানায় জিডি করছি, আমি এলাকার প্রত্যেকটা লোকেরে বলে রাখছি, সারা বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমি ওর ছবি দিয়ে রাখছি, কিন্তু আমি কোথাও ওর সন্ধান পাইনি। আজকে আমাকে কুরিয়ার থেকে একটা ডেলিভারি দিয়ে পাঠাইছে এই ঠিকানায়। আসছি, গেট নক করছি, গেটটা খুলতেই ওরা দেখছি আমি। আমি তো অবাক, আমার মেয়েকে আমি পাইছি এত বছর পর। আপনার মেয়েটা যদি এরকম হয়ে যায় আপনার কেমন লাগবে বলেন? বলেন। আর ও এমন একটা মেয়ে যে নিজের বাবাকে পর্যন্ত সে অস্বীকার করতেছে।
ছি ছি ছি, তুমি এমন ভাবে নিজের বাবাকে অস্বীকার করো। উনি হক না ডেলিভারি ম্যান, তো কি হয়েছে? সবচেয়ে বড় পরিচয় হচ্ছে উনি তোমার বাবা।
বলেন, তবে তোর আর পরিচয় দিতে হইব না। আমি বুক ভরা আশা নিয়া, অনেক আশা নিয়া আমি আমার সন্তানকে খোঁজ করছিলাম। আমি আজকের থেকে ভাইবা নিব যে আমার এই সন্তানটা মারা গেছে। আমার তোর মতো কোনো মেয়ে কোনোদিন ছিল না, এখনও নাই, ভবিষ্যতেও থাকবে না। আমি ডেলিভারি ম্যান আছি, ভালো আছি, অনেক শান্তিতে আছি। একটু কষ্ট ছিল, এখনও থাকবে, হয়তো অনেক দিন লাগবে তোরে ভুলতে। তারপর আমি চেষ্টা করব তোর সুখের জন্য। যেহেতু আমারে ভুলে থাকলে তুই সুখে থাকবি, ভালো থাকবি। বাবা ছাড়া তুই কতটা ভালো থাকতে পারস একটা বার তুই দেখ, উপলব্ধি করবি তখন যে বাবা কি জিনিস, বাবা কি জিনিস। ঠিক আছে,
বৌমা তুমি এত নিচে নামতে পারো, নিজের বাবার পরিচয় দিবা, তুমি এটা লজ্জা পাইতেছে?
আসি, আসসালামু আলাইকুম।
দাঁড়ান আঙ্কেল, আপনার এই মেয়েকে নিয়ে যান।
তোর বাবা কি পরিচয় দেন ওরে আমি কি নেব?
আজকে আমাদের ব্যবসা বাণিজ্য আছে, কালকে হয়তো নাও থাকতে পারে, তখন তো আমাদেরকে অস্বীকার করবে।
না, ওইরকম করবে না।
এরকমই করবে, যে নিজের বাবাকে অস্বীকার করতে পারে সে আমাদেরকে অস্বীকার করতে পারবে না কেন? অবশ্যই অস্বীকার করতে পারবে।
না, নিজের বাবাকে অস্বীকার করতে পারে, কিন্তু তোমাদেরকে কখনো অস্বীকার করবে না। আর তোমাদের জন্যই তো আমার বাড়ি ঘর সব কিছু ছাইরা চলে আসছে।
কালকে হয়তো আমাদের ব্যবসা বাণিজ্য নাও থাকতে পারে।
নাও থাকতে পারে।
এটা আমি বলছিলাম ওরে কিছুক্ষণ আগে। দেখ আল্লাহ কখন কাকে কোন জায়গায় রাখে কেউ জানে না, কেউ বলতে পারে না। আমি বিগত দিনে ভালো ছিলাম, এখন অভাবে আছি বা চাকরি করি। আবার আল্লাহ চাইলে আমি দেখা যাবে বাংলাদেশের সবচেয়ে বড় ব্যবসায়ী হইতে পারি, আল্লাহ পাকি ভালো জানে। কিন্তু তাই বলে নিজের বাবাকে তুই পরিচয় দিতে ভয় পাস? আমারে বলছে পাকঘরে গিয়ে লুকায় থাকো, আমার শাশুড়ি আসলে দেখলে খারাপ বলবে। কিন্তু তোর তোর শাশুড়ি আর তোর ননদ খুব ভালো মানুষ।
আমরা এতটাও খারাপ না, কিন্তু
আমি দোয়া করি আল্লাহ যাতে তাদেরকে অনেক ভালো রাখে, সুখে রাখে, শান্তিতে রাখে। আর তোর মতো সন্তান এই পৃথিবীতে যেন কারো সংসারে আল্লাহ না দেয়।
সময় আছে,
তুমি একটু সুখের লেগে তুমি তোমার নিজের বাপের চিনো না।
আটকাও।
এই আপনি দাঁড়ান, যান, আপনার মায়ের নিয়ে যান সাথে করে,
আমি ওরে কোথাও নেব না,
আমরা ওরে রাখতে চাই না।
আমি কোথাও নেব না। আমার যা সয় সম্পত্তি আছে না, আমি সব এতিমখানা, মসজিদ, মাদ্রাসায় দান করে যাব। কারণ আমি তো নিঃসন্তান, আমার কোনো সন্তান নাই।
উনি একজন ডেলিভারি ম্যান হতে পারে, উনি তো চুরি ডাকাতি করে খাইতেছে না, এটাও তো একটা কর্ম।
আমি আসি বোন, আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে মাফ করে দিন।
মাপ চাও, এখন টাইম আছে,
মাপ চাও,
ঠিক আছে, আমি আসি।
তুমি তো ডায়লগ।
যাও, তোমার আব্বুর সাথে চলে যাও।
আম্মু আমি আমি কোথায় যাব?
কোথায় যাওয়া মানে? তুমি যেহেতু তোমার আব্বুর পরিচয় দিতে তোমার লজ্জা লাগতেছে, আমাদের পরিচয় তো তোমার লজ্জা লাগবে। যদি এক শর্তে থাকতে পারো, তুমি তোমার আব্বুর পা ধরে মাপ চাও যে আমার ভুল হয়েছে, তাহলে তোমার রাখবো, তাহলে রাখবো না, নাহলে তোমার আব্বুর সাথে চলে যাও।
না ঠিক আছে, থাক।
যাও।
আব্বু আমার ভুল হয়ে গেছে, তুমি আমার এবারের মতো মাফ করে দিও, এটা আর কখনো হবে না। দেখো তুমি যদি মাফ না করো ওনারা আমার এই বাসায় জায়গা দিব না, তা আমি কোথায় যাবো বলো?
শোন, একটা কথা বলি তোর আজকে। এই পৃথিবীতে যে সন্তান তার বাবা মার মনে কষ্ট দেয়, সে যদি হাজার কোটি টাকার মালিক হয় না, কোনোদিন সুখী হতে পারে না। আর যে বাবা মাকে খুশি রাখে, বাবা মাকে সন্তুষ্ট রাখে, শত ঝড় ঝামেলার মাঝেও বাবা মায়ের পরিচয় দিতে লজ্জা পায় না, ঘৃণা করে না, সেই সন্তান বীরের মতো বেঁচে থাকে। আর আমিও চাই তুই বীরের মতোই বেঁচে থাক, ঠিক আছে? ভুল তো মানুষই করে। আমি দোয়া করি তুই ভালো থাক। বেন, আমি একসময় আবার আসবো, আপনি ওরে নিয়ে আমার বাসায় বেড়াইতে আসেন। আপনি ভাইবেন না যে ওর কেউ নাই, বিশাল সম্পত্তি আমার, আপনাদের কোনো অসম্মান বা অমর্যাদা হবে না। তুমিও আইসো। হ্যাঁ না, আমি আসি, আমার অনেকগুলি ডেল আমার অনেকগুলি ডেলিভারি আছে, ডেলিভারিগুলি দিয়ে তারপর আমি নতুন একটা ব্যবসা করার জন্য সব কিছু প্রসেসিং করছি, হয়তো আল্লাহ বাঁচাইলে আগামী মাস থেকে আমি শুরু করব।
আর আপনি কই যাবেন? আমাদের সাথেই থাকেন।
আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আবার আইসেন।
আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা আইসেন সময় করে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ভালো থাকিস। হুম।
তোমার সাথে কথা আছে।